পাগলাটে স্বভাব আর অদ্ভুত সব কর্মকাণ্ড দিয়ে গত কয়েক বছর ধরেই বেশ নিজেকে আলোচনা রেখেছেন ইলন মাস্ক। এবার সেই আলোচনাকে অন্য এক মাত্রা এনে দিয়েছেন স্পেস এক্সের এই প্রতিষ্ঠাতা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বন্দ্বে জড়িয়ে নতুন দল গড়ার হুমকি দিয়েছিলেন। তা যে শুধুই হুমকি ছিল না, সেটাই দেখিয়ে দিলেন মাস্ক। হুমকি দেওয়ার আটচল্লিশ ঘন্টা পেরোনোর আগেই দল গঠনের ঘোষণা দিলেন বিশ্বের শীর্ষ এই ধনকুবের। জানিয়ে দিলেন, ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে আসছে তার নতুন দল আমেরিকা পার্টি। নিজের মালিকানাধীন এক্সের এক পোস্টের মাধ্যমে নতুন এই দল গঠনের ঘোষণা দেন মাস্ক। এরপরই কৌতূহল ছড়িয়ে পড়েছে, ইলন মাস্কের এই আমেরিকা পার্টির লক্ষ্য কী, আমেরিকান নাগরিকেরা বা কিভাবে নিচ্ছেন তার এই নতুন দলকে, সেই ঘুরপাক খাচ্ছে প্রশ্ন। জানা গেছে, ইলন মাস্কের আমেরিকা পার্টি গঠনের ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে নতুন দল নিয়ে বেশ উচ্ছ্বাসী প্রকাশ করতে দেখা গেছে ইলন মাস্ককে। তিনি আমেরিকান নাগরিকদের উদ্দেশ্যে জানিয়েছেন, আপনার স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টির জন্ম হলো। তার এই নতুন দল গঠন যে শুধু আবেগ কিংবা ট্রাম্পের প্রতি প্রতিশোধ নিতে নয়, সেটাও পরিষ্কার করেছেন মাস্ক। জানা গেছে, দল গঠনের ঘোষণা দেওয়ার আগে যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল দরকার কিনা এমন একটি জরিপ চালান মাস্ক। এক্সে চালানো এই জরিপে অংশ নেন দেড় মিলিয়ন আমেরিকান ভোটার, যাদের তিন ভাগের দুই ভাগে নতুন দল গঠনের প্রতি সমর্থন জানিয়েছেন। যদিও আমেরিকান নাগরিকদের চাওয়া থেকেই যে নতুন দল গঠন করলেন ইলন মাস্ক, সেটা বলার পুরোপুরি সুযোগ নেই। ইলন মাস্ক গত নির্বাচনে ট্রাম্পের নির্বাচনী প্রচারে বড় অঙ্কের অর্থ দিয়েছিলেন। তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে তার সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসেবেও কাজ করেছিলেন। কিন্তু নতুন ব্যয় পরিকল্পনা নিয়ে মাস্ক ও ট্রাম্পের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। ট্রাম্পের বহুল আলোচিত বিগ বিউটিফুল বিলটি যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দেবে বলেও মন্তব্য করেন মাস্ক। এরপরই প্রকাশ্যে মাস্কের বিরুদ্ধে নেমে পড়েন ট্রাম্প। তুলে নেওয়ার হুমকি দেন মাস্কের প্রতিষ্ঠানগুলোর ওপর দেওয়া সব ধরনের সুযোগ সুবিধা, এমনকি মাস্ককে আমেরিকা থেকে বের করে দেওয়ার ইঙ্গিতও দেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। তারই প্রতিক্রিয়ায় ইলন মাস্ক জানিয়েছিলেন, তিনি একটি রাজনৈতিক দল গঠন করবেন এবং ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের সমর্থনে যেসব আইন প্রণেতা ভোট দিয়েছেন তাদের নির্বাচনে হারাতে অর্থ ব্যয় করবেন। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের মধ্য দিয়ে ট্রাম্পের সাথে তার এই বিরোধ আরও তীব্র হল বলেই ধারণা বিশ্লেষকদের। মাস্কের নতুন দলের প্রভাব কেমন হবে সেটা নিয়েও চলছে ব্যাপক আলোচনা। তবে ট্রাম্পের দল রিপাবলিকান দলের আশঙ্কা, মাস্কের এই আমেরিকা পার্টি দুই হাজার ছাব্বিশ সালের কংগ্রেস নির্বাচনে তাদের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখার ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। যদিও বিশেষজ্ঞদের ধারণা, মাস্ক যতই সম্পদশালী হন না কেন, রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের আধিপত্য ভাঙা সহজ হবে না ইলন মাস্কের দল আমেরিকা পার্টির জন্য। কারণ দল দুটি গত একশো ষাট বছরের বেশি সময় ধরে মার্কিন রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে। টাকার গরমে হোক আর নিজের জিত থেকে, ইলন মাস্ক কি রাজনীতির মাঠে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের প্রভাব গুঁড়িয়ে ইতিহাস বদলে দিতে পারবেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।